একা করবে না। যদিও আমরা মেজরিটিও পাই, আমরা যদি তিনশো সিটের মধ্যে দুশো সিটও পাই, আমরা কিন্তু একা সরকার গঠন করব না, আমরা একটা জাতীয় ঐক্যের সরকার করব। This is very important, this is the commitment. এবং কেন জাতীয় ঐক্যের সরকার করব? এই একত্রিশ দফা সংস্কার আমরা জাতীয় সরকারের মাধ্যমে বাস্তবায়ন করব। Very important. So, so the commitment after commitment after commitment. So there are so many commitment. এখান থেকে বেরোয়ার কোনো সুযোগ নেই। এবং আমাদের ইন্টেনশনটা ক্লিয়ার করার জন্য কিন্তু আমাদের কিন্তু জাতীয় সরকার কোনো প্রয়োজন নাও হতে পারে। যদি বিএনপি মেজরিটি পায় কেন করবে, একাই তো গভর্নমেন্ট করতে পারে, আমরাই সব কিছু করতে পারি। বাট তারেক রহমান সাহেব সেখান থেকে সরে যাচ্ছেন। উনি বলছেন না, বাংলাদেশের যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই বাংলাদেশের স্বপ্ন বিএনপি একা করতে পারবে না, সবাইকে নিয়ে করতে হবে, সবার বাংলাদেশ। This is very important. এই জন্য আমি এই কথাগুলো বলছি দুই চারটা। যেমন আরেকটা বিষয় হচ্ছে, দেশ যদি এগিয়ে যেতে হয়, এই শেখ হাসিনার মতো এক হাজার কোটি টাকার প্রজেক্ট, চার হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা লন্ডন, এক হাজার কোটি টাকা আমেরিকায়, this is a very easy solution. আর বলতেছি দেশ তো উন্নয়ন হচ্ছে, তাই না? তো উন্নয়ন হতে হতে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ খালি, ব্যাংক খালি, শেয়ার বাজার খালি। এখন বাংলাদেশের মানুষ they are paying through their nose. বাংলাদেশে আপনাদের সবাইকে পে করতে হচ্ছে না। এই যে এখনো মূল্য বৃদ্ধি হয়েছে, কালকে না পরশু, আজকে ট্যাক্স বাড়তেছে, এটা বাড়তেছে, এটা কেন? Because তারা তো খালি হয়ে গেছে সব। এই উন্নয়ন দিয়ে কোনো লাভ তো হবে না। উন্নয়নের বেনিফিট তো জনগণের কাছে যেতে হবে, তাই না? একটা দেশের উন্নয়ন বলতে যেটা বোঝায় বুঝায়, এটার বেনিফিট যদি সিটিজেনরা না পায়, সেই উন্নয়নের তো কোনো দাম নাই। এই জন্য আমরা কিছু কিছু এরিয়াতে যে সাধারণ মানুষের কাছে যদি আমাকে ডেলিভার করতে হয় বেনিফিট, ফার্স্ট হচ্ছে health and education. Health and education আমরা হয়তো অনেকে অনুভব করি না, কিন্তু একটা সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তার যখন মাসের শেষে দশ হাজার টাকা তার মেডিকেল বিল দিতে হয়, তার স্বাস্থ্যের জন্য, তার ছেলে মেয়েদের জন্য খরচ করতে হয়, তার পকেটে দশ হাজার টাকা নাই মাসের শেষে। আমি যদি তাকে সত্যিকার অর্থে রাষ্ট্রের সার্ভিস বেনিফিট ডেলিভার করতে হয়, আমরা বলছি আমরা এনএইচএস, ইউকে এনএইচএস মডেলে আমরা হেলথ কেয়ার, যেটা ইউনিভার্সাল হেলথ কেয়ার, অর্থাৎ ইউনিভার্সাল হেলথ কেয়ার মানে সবার জন্য হেলথ কেয়ার, বিনা পয়সায়, বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসার সব ব্যবস্থা থাকবে। See what is important, একটা মানুষের যদি স্বাস্থ্য ভালো না হয় সে কিন্তু কোনোদিন দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারবে না। He will be a stunted child. তারপরে তার মেধা, পুষ্টি এগুলোর অভাবে তার আগামী দিনে সে কিন্তু কন্ট্রিবিউট করতে পারবে না। আমাকে একটা স্বাস্থ্যবান মানুষ তৈরি করতে হবে ফার্স্ট, এবং এই জন্য আমরা প্রত্যেকটি অঞ্চলে আমাদের কিন্তু ইয়ে থাকবে, ডাক্তার থাকবে, যেখানে সে এই এরিয়াতে একজন ডাক্তার আছে, এখানে দশ হাজার বিশ হাজার লোক ওই ডাক্তারের সাথে রেজিস্টার্ড থাকবে, ওই চেম্বারের সাথে। Is a government doctor registered. Anybody, আমাদের একটা বস্তির মানুষ যে অসুস্থ হয়ে পারে, তা হ্যাজ the right, সে ওখানে যাবে, তার কার্ড নিয়ে তার ফ্রি চিকিৎসা হবে। আমরা যদি তার দশ হাজার টাকা সেভ করতে পারি, অর্থাৎ ওই ফ্যামিলির দশ হাজার টাকা বেটার অফ, অর্থাৎ গভর্নমেন্ট ইনডাইরেক্টলি কিন্তু তাকে দশ হাজার টাকা দিয়ে দিয়েছে। Direct delivery is a problem, direct delivery is corruption. এই জন্য আমরা বলছি না, যে ডেলিভারিতে করাপশন থাকবে না, যে আমার অসুস্থতা যদি আমি বিনা পয়সায় করতে পারি, তাহলে আমি মাসের শেষে দশ হাজার টাকা আমার পকেটে বেশি থাকতেছে, ওই টাকাটা আমি আমার ছেলে মেয়েদের ভালো আর খাওয়া দাওয়া দিতে পারবো, ভালো কাপড় চোপড় দিতে পারবো, একটা বেটার বাড়িতে থাকতে পারবো, তাকে বেটার এডুকেশন দিতে পারবো। So this is the idea, the real welfare state. আমরা তো ওয়েলফেয়ার স্টেট, বাংলাদেশ অর্থনীতি যেখানে এসেছে, we can afford to have this kind of facility. অনেকে বলে এত টাকা আসবে কোত্থেকে? আপনি যদি ওই শেখ হাসিনার মতো এক হাজার কোটি টাকার প্রজেক্ট পাঁচ হাজার কোটি টাকা না করেন, ওই টাকাটা তো আছে না, ওই টাকাটা তো পকেটে না গেলে তো টাকাটা আমার কাছে আছে তো। তো সুতরাং same with the education system. যে জন্য বেগম জিয়া যে ফুড ফর এডুকেশন একটা প্রোগ্রাম আপনাদের মনে আছে, ফুড ফর এডুকেশন, যে গরিব মানুষের ছেলে মেয়েরা কাজ করে খেতে হয়, কারণ ফ্যামিলি চলে না। তখন উনি বেগম জিয়া বললেন, তাইলে তো কিভাবে এটা কি করা যায়, আমার তো ছেলে মেয়ে, মেয়েদের বিশেষ করে ওনার এমফেসিস ছিল মেয়েদের এডুকেশনে কিভাবে আরো বেশি বাড়ানো যায়। তাইলে যদি এরা যদি কাজ করে খেতে হয় তাহলে তো স্কুলে যাবে না, তাই না? তাহলে আমি কি করছি, তখন উনি বললেন তাহলে আমরা একটা প্রোগ্রাম করি ফুড ফর, যারা স্কুলে যাবে তারা খাওয়া পাবে। একটা গরিব মানুষের ছেলে যদি স্কুলে যায়, সে যদি খেতে পারে, তার জন্য তো বিরাট ব্যাপার এটা। তো ফুড ফর এডুকেশন উনি চালু করেছেন, মনে আছে আপনাদের? তারপরে কিন্তু প্রাইমারি এনরোলমেন্ট বহুগুণ বেড়ে গেছে, প্রাইমারি এনরোল। এই যে আজকে মেয়েরা কিন্তু যে উঠে আসছে সব জায়গায়, এই মেয়েগুলো কিন্তু সব বেশিরভাগ food for food for sorry Food for education, food for education, এই যে উঠে আসছে। সুতরাং ওনার ফোকাস একদিকে এই যে এগুলোকে তুলে আনা, মহিলাদের তুলে আনা, মেয়েদের, এই যে মেয়েদের বিভিন্ন সার্ভিসে যোগদান। সুতরাং আপনাকে বেসিক জায়গাগুলো হাত দিয়ে রিফর্ম। একত্রিশ দফা আমি দীর্ঘ করবো না, অনেক লম্বা হয়ে যাচ্ছে আসলে বক্তৃতা। হ্যাঁ না, আবার আমাদের কোশ্চেন এন্ড আনসার সেশন আছে তো। এই যে আমরা যেটা একত্রিশ দফা যেগুলো অ্যাড্রেস করেছি এগুলো হচ্ছে মৌলিক বিষয়গুলো, একেবারে মৌলিক জায়গাগুলো। যে rainbow nation, nation and rainbow nation বলতে আমরা কি বুঝাই? Rainbow nation is a beautiful word. এই যে আমরা একটা কনসেপশন, এটা একটা রেইনবোর দিকে যখন আমরা তাকাই মানুষের মনে একটা আনন্দ আসে না? রংধনু যখন আমরা দেখি আমাদের মধ্যে একটা আনন্দ আসে না? সো what is rainbow? এখানে তো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার মিলে এটাকে এমন একটা রূপ দেয় যেটা আমাদেরকে আনন্দ দেয় সবসময়। So Bangladesh should look like a rainbow nation. Concept হচ্ছে ওখান থেকে আসছে যে সবাই মিলে আমরা বাংলা, অনেক শেডস আছে এখানে, অনেক লোক আছে, অনেক শেডের লোক আছে, but together we are a rainbow. Together we are a rainbow, beautiful looking rainbow, যেখানে আমরা অনেক কালার, গ্রিন, বেনি আসহ কলা, আমরা ছোটবেলায় পড়তাম, মনে রাখতে পারতাম না তো, বেগুনি, নীল, বেনি আসহ কলা। So this is this is Bangladesh. এই কনসেপ্টটা যে পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে বাংলাদেশের বিরুদ্ধে একটা বিরাট প্রপাগান্ডা চালায় না, যেখানে মাইনরিটি অপারেশন হয়, এটা হয়, সেটা হয়, এইসব কনসেপ্ট থেকে বেরিয়ে আসার জন্য একত্রিশ দফায় এই কথাগুলো বলা হচ্ছে কেন? আমরা বাংলাদেশকে প্রজেক্ট করতে চাই, এইখানে কোনো সাম্প্রদায়িক ইস্যু নাই, it's a rainbow nation. এই কথাটা কিন্তু এই জন্য বলেছি আমরা, রেইনবো নেশন। আপনি দেখেন এই যে ইদানিং যে ঘটনা আমাদের আশেপাশের দেশগুলোতে যেসব ঘটনা ঘটছে, মাইনরিটি অপারেশন, বাংলাদেশে কি আসলে কোনো কিছু ঘটছে? কিন্তু প্রপাগান্ডা করা হচ্ছে, প্রপাগান্ডা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ যে অবস্থানে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু সেটার অন্যরা কি করছে, আমাদের আশেপাশের দেশে কি হচ্ছে, সেখানে কিন্তু তারা রিয়াক্ট করতেছে না বাংলাদেশের মানুষ। This is the strength of Bangladesh. অন্যরা অসাম্প্রদায়িক হলেও বাংলাদেশ কোনোদিন অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক হবে না, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ থাকবে সবসময়।